শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। দেখো, আজকে তোমাদের ডাই দিয়ে কি কি করা যায় সেটা শেখাবো। ডাই দিয়ে preposition, Die off রোগে, অসুস্থতায়, ক্ষুধায় মারা গেলে Die off. আবার ডাই অফ একে একে মারা, ধরো এক এক পর এক একটা মারা যায়, গরুর পালগুলো মারা যাচ্ছে এক এক পর এক একটা, ভেড়ার পালগুলো মারা যাচ্ছে। হ্যাঁ, এইভাবে যদি ডাই এক মারা যায় তাহলে সেখানে ডাই অফ বসে, ডাবল এফ। Die by দেখো দুর্ঘটনায় কিংবা আত্মহত্যায় সহিংসতা যদি মারা যায় তাহলে ডাই বাই। পরেরটা দেখো আছে নোট লেখা আছে যে অ্যাক্সিডেন্টের আগে আর্টিকেল থাকলে ইন বসে, তাহলে he died in an accident. তারপর ডাই ফ্রম কোনো কারণে ক্ষত, জখম কিংবা আঘাত পেলে পারে তুমি এগুলা ডাই ফ্রম দিতে পারো। ওভার ওয়ার্ড যুক্ত থাকে যেমন। তারপর ডাই থ্রোট অযত্নে অবহেলায় মারা গেলে পারে, হ্যাঁ। তারপরে ডাই ইন যুদ্ধে মারা গেলে, ডাই অ্যাট পণ করলে বা ঝুঁকির মধ্যে মারা গেলে, ডাই অন ফাঁসির মঞ্চে মারা গেলে পারে বা বিশেষ দিনে মারা গেলে, ডাই দিয়ে মরার বাহিরে, ডাই অ্যাওয়ে শ্রবণের বহির্ভূত হওয়া, অর্থাৎ আমি শুনি নেই সেই কারণে মারা গেলে, ডাই ডাউন মানে দুর্বল হয়ে যায় মারা যাওয়া, তো ডাই আউট বিলুপ্ত বা অদৃশ্য হয়ে মারা যাওয়া। তো এই ছিল তোমাদের ডায়ের। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল, এবং চ্যানেলটি অবশ্যই ফলো করে দেবে, শেয়ার করে দেবে যাতে সবাই এটা দেখতে পারে। চাইলে তোমরা এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারো। ভালো থাকবে সবাই।